হ্যালো এভরিওয়ান, একটা কবিতা, কবিতার নাম হচ্ছে শিলালিপি। পাথর আমায় আর কতটা করবে ঋণী? অ্যাস্ট্রয়েডের নাম নিয়ে ওই হানলে আঘাত, বানালে চাঁদ, আনলে সাগর, ভীষণ জোয়ার, লক্ষ কোটি নিযুত প্রাণী। পাথর আমায় আর কতটা করবে ঋণী? পাথর আমায় আর কতটা করবে ঋণী? তোমায় দিয়ে সভ্য হলাম যখন থেকে আগুন চিনি। তোমায় দিয়ে যাত্রা শুরু, চাকায় ঘুরে ভীষণ দূরে। তোমায় ভীষণ ধার দিয়ে বাইসনেরই চামড়া ছিলে কলজে টেনে মাংস আনি। পাথর আমায় আর কতটা করবে ঋণী? পাথর তুমি যুদ্ধে আমার সঙ্গে ছিলে, তোমায় ছুঁড়ে হস্তিকে কাত আবাবিলের মুখ থেকে। হ্যাঁ? তোমায় ছুঁড়ে হস্তিকে কাত আবাবিলের মুখ থেকে, তোমায় দিয়ে চীনের প্রাচীর গড়তে জানি। তোমায় দিয়ে দেবীর গড়ন, তোমায় দিয়ে দেবীর গড়ন, জামারতে তোমায় ছোড়া শয়তানের কি তীব্র মরণ। ভজল তোমায় সকল ধর্ম, কেউ ঘুরল ঘিরে, দুধ দিল কেউ, কেউ ঢালল পানি। পাথর আমায় আর কতটা করবে ঋণী? পাথর আবার তুমি মারলে মানুষ। যিশুর পরে আজকে আবার কাউকে তুমি থেতলে দিলে। আজকে আবার তেমন হলে, আগেও ঠিক যেমন ছিলে। পাথর আমি আজকে এসে সবটা শেষে পাথর ভাঙার শব্দ শুনি, প্রহর গুনি। শিলালিপি, Mallik Aishwarya.